এইমাত্র ভারত থেকে প্রকাশিত হলো ফ্যাসিস্ট হাসিনার শেষ পরিণতি। শেখ হাসিনা কি আর দেশে ফিরতে পারবেন? পার্লামেন্টে এবার মোদি আর হাসিনাকে নিয়ে চরম অবস্থা। এবার শেখ হাসিনাকে দেশে এনে ফাঁসি কার্যকর করার দাবি তুলেছে তৃণমূলের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। শেখ হাসিনা আর মোদির কেন এত প্রেম? শেখ হাসিনা বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী এবং নরেন্দ্র মোদী ভারতের প্রধানমন্ত্রী। এই দুই নেতার মধ্যে এক বিশেষ সম্পর্ক রয়েছে। একদিকে রয়েছে রাজনৈতিক সম্পর্কের গভীরতা, অন্যদিকে ব্যক্তিগত বন্ধন। মমতা ব্যানার্জি আরো বলেন, শেখ হাসিনা আর মোদির যদি এতই প্রেম হয় তাহলে তারা বিয়ে করে সংসার করুক। শেখ হাসিনার নামে এত অভিযোগের পরেও মোদি কিভাবে তাকে ভারতে আশ্রয় দিয়েছে? পার্লামেন্টে এই বিষয় নিয়ে সরাসরি মোদিকে প্রশ্ন করা হয়েছিল, উত্তর দিতে পারেনি মোদি। মোদি মাথা নিচু করে লজ্জায় লাল হয়েছিলেন। এছাড়া মমতা ব্যানার্জির কাছে খবর আছে এই দুজনের মধ্যে রয়েছে রোমান্টিক সম্পর্ক। ফ্যাসিস্ট শেখ হাসিনা প্রধানমন্ত্রী হিসেবে কয়েকবার ভারত সফর করেছে, আর এজন্যই শেখ হাসিনার ভারত প্রেম অনেকের কাছে সন্দেহে পরিণত হয়েছে। দেশের জনগণের একটি বড় অংশ মনে করে শেখ হাসিনা ভারতকে একটু অতিরিক্তই গুরুত্ব দিয়েছিল, যার কারণে দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব বিপদগ্রস্ত হয়ে পড়েছিল। এদিকে শেখ হাসিনা কি আদৌ বাংলাদেশে ফিরতে পারবেন, জনমনে প্রশ্ন তুঙ্গে। এক প্রশ্নের জবাবে পশ্চিম বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি দাবি করেন, শেখ হাসিনা এবং মোদি তারা কখনোই চাইবে না তারা বিচ্ছেদ হয়ে যাক। শেখ হাসিনাকে যে করেই হোক বাংলাদেশে ঘাড় ধাক্কা দিয়ে হলেও বাংলাদেশে পাঠিয়ে দেওয়ার পরিকল্পনা করেছে পশ্চিম বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। এদিকে হাসিনা ও মোদির একাধিক ছবি পাওয়া গেছে, যেগুলো দেখার পর বিশ্লেষকরা বলেন ডেটাবেজে এই ছবির সময়কাল পাওয়া গেছে। তার মানে দাঁড়ায় মিডিয়া ও সরকারকে অবগত না করেই শেখ হাসিনা এবং মোদি তারা প্রায়ই মেলামেশা করতেন। দিল্লিকে একটি প্রতিবাদপত্র পাঠিয়ে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার দাবি করেছে হাসিনা যেন ভারতে বসে মিথ্যে এবং মন গড়া কথা না বলে। এসবেরই মাঝে এবার সংসদের উচ্চকক্ষে উত্থাপিত হল শেখ হাসিনা ইস্যু। ধানমন্ডিতে অবস্থিত শেখ মুজিবুরের স্মৃতিজড়িত বাসভবনটি ভেঙে গুঁড়িয়ে ফেলা হয়েছে। তবে শেখ হাসিনা বাংলাদেশে ফিরতে পারবেন কিনা বা ফিরলে পরে কি হতে পারে তা আপনারাই আমাদের কমেন্ট করে জানিয়ে দিবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন আর বেশি বেশি শেয়ার করবেন। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করে বেল আইকনে চাপ দিতে ভুলবেন না। ধন্যবাদ।